মেয়েদের বয়স চোদ্দ থেকে আঠাশ হওয়ার সময় বাবা মা বিয়ে দিতে থাকে কিন্তু ছেলেদের আর্থিক সমর্থ না থাকার কারণে সঠিক বয়সে বিয়ে করতে পারে না তাই চরিত্র শতভাগ ধ্বংস হয়ে যায় মূল প্রশ্ন এই বিষয়ে অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলেন ছেলেদের চরিত্র যেন ভালো থাকে এই প্রশ্ন সব জায়গা যেখানে যাই যুবকরা প্রশ্নের আপনার বন্যা ছুটায় দেয় এমন একটা অবস্থা আজকে এই মাহফিলের আয়োজনকে কেন্দ্র করে এক ভাই আমাকে বলেছেন আমি খেত খাচ্ছিলাম খেতে খেতে আমাকে বললেন ভাই আমাদের এলাকার অনাচার বয়স ছেলেদের হয়ে বাপমারা বিয়ে দিতে চায় না সে নিজের কথা বললো আমার বয়স এখন এত হয়ে গেছে এখনো বাপনা বিয়ে দেয় নাই এবং বেচারা আফসোস করে আরেকজনের কথা বললো যে আরেকজন তার বয়স এখন বত্রিশ প্লাস হয়ে গেছে অনেক বছর বাচ্চা হয় না কারণ বিয়ে দিয়েছে বাপ মা বিত্রিশের পরে এরপরে অনেক বছর গেছে বাচ্চা হতে হতে বেচারা বয়স এখন অনেক হয়ে গেছে মাত্র এখন বাচ্চা হয়েছে তো এখান থেকে বোঝা গেল যে এই সমস্যা আমাদের দেশের বিভিন্ন এলাকার আছে আপনাদের এলাকা বিশেষ করে আছে মুরব্বীরা যারা আছেন তারা কান খাড়া করে শুনে রাখেন অনেক বাপমা আছে বাপমা বলে যতদিন বিয়ে না করাইছি ছেলেটা ততদিন আমার বিয়ে হয়ে গেলে মোহাম্মদ ভাগ হয়ে গেল বোর হয়ে গেল এই চিন্তা খুবই ছোট লোকের চিন্তা আমার ছেলে আমি জন্ম দিয়েছি তাকে যদি আমি ভালোবাসা স্নেহ মমতা দিয়ে বড় করে থাকি তো আলহামদুলিল্লাহ সে আমাকে সারা জীবন মনে রাখবে আর মনে রাখতে পারুক আর না পারুক মনে রাখুক আর না রাখুক তাকে উপযুক্ত হওয়ার পর তার চরিত্র হেফাজতের জন্য বিবাহ দেওয়া বাবা মা হিসাবে আপনার উপরে ওয়াজিব আল্লাহ কোরআন নির্দেশ করেছেন ও আঙ্কি তোমরা তোমাদের অধীনস্থদের বিয়ে দাও বিয়ে দেওয়ার নির্দেশ আল্লাহ তালা আলাদা করে দিয়েছেন এবং নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের ছেলে মেয়েরা বিয়ের উপযুক্ত হলে যদি সময় মতো উপযুক্ত পাত্র পাওয়ার দেরি করব না খুঁজে পেলেই তাদেরকে দ্রুত বিয়ে দাও যদি দেরি করো তাহলে ফেতনা ফাসাদ হবে নানা রকম ব্যবসারে তারা জড়িয়ে পড়বে আজকাল জন্য বিয়ে যত কঠিন হয়ে গেছে জেনা তত সহজ হয়ে গেছে যেই বাপমার অবহেলার কারণে ছেলে তলে তলে জেনা করবে খারাপ সম্পর্ক করবে হারামের দিকে যাবে মেয়ে খারাপের দিকে যাবে বাপমা এর দায় বহন করতে হবে যদি তার ওই ছেলের উপার্জন খাবে মেয়ের উপার্জন খাবে চাকরি দিয়া বা বিভিন্ন রকমের লোভ কারণে বা কারণে সে যদি ছেলে বিয়ে দেরিতে দেয় আমি রাখেন আপনারা বেশিরভাগ কিন্তু কম বয়সে বিয়ে করেছে। আগের যুগের মানুষরা আগের যুগের মুরব্বীরা সব কম বয়সে বিয়ে করত আমাদের দাদা দাদি নানা নানি আমাদের বয়সের যারা আছেন আরো যারা মুরব্বীরা আছেন খবর নিয়ে দেখেন এর সবাই বেশিরভাগই দেখবেন যে অল্প বয়সে বিয়ে করছে আপনাদের আমলে এত অল্প বয়সে বিয়ে করার দরকার ছিল না তখন আরো পরে দিলেও চলতো এখন যে ফেতনার লাভ চাচা আপনি জানেন না যে ফেতনার মধ্যে আপনার ছেলে হাবুডুবু খাচ্ছে যে ফেতনার মধ্যে আপনার মেয়ে হাবুডুবু খাচ্ছে এদেরকে বাঁচানোর জন্য বিয়ের কোনো বিকল্প নেই অতএব তাদেরকে বিয়ে দিতে আগ্রহী হন অগ্রসর হন বিয়ে দিলে লাভ হবে লস হবে না ইংসা লেট ম্যারেজ বা দেরিতে বিয়ে এটা বহুবিধ ক্ষতির কারণ বাচ্চা হতে অসুবিধা হয় তারপরে যে আপনার বাচ্চা মানুষ করতে অসুবিধা হয় আমি তো প্রায় সময় বলি ভাই উপযুক্ত বয়স হয়েছেন যুবকরা ঠিক ঠিক না বলে কামাই রোজগার শুরু করেন শুধু কেবল ঠিক ঠিক বলবেন আর পয়সা কামায় দাম নাই শুধু বলবেন হুজুর ফতোয়া দেন আর বাপে বিয়ে করে দেখ আমিও বোঝা আর বউটা টাইনে বোঝা করি বাপর করে সেটাও তো চলবে না এক হাতে তালি বাঁচবে না তো আপনারা উপার্জন করার চেষ্টা করেন আর মুরব্বীরা আপনাদের সাধ্যে সবচুকু দিয়ে ভর্তুকি দিয়ে হলেও ছেলের বিয়ে করার করিয়েন না বাবারা সিরিয়াস কথা গুণা ভয়াবহ গুণা আপনি জানেন না আপনার ছেলে কতদিকে জড়িয়ে যাচ্ছে কত গুনাহে জড়িয়ে যাচ্ছে আল্লাহ আমাদের মুরব্বীদের বুঝার তো ফিজান এই এলাকাতে বিশেষ করে এই রোগ বিশেষভাবে আছে সেজন্য আরো গুরুত্ব দিয়ে বললাম বাবারা এটা খেয়াল করবেন ছেলে মেয়েকে বুড়া করে বিয়ে দিবেন না আপনি যে চিন্তা করে দিচ্ছেন যে ঠিক আছে ও ছেলে মেয়েকে দেখুক ভাই বোনকে দেখুক সংসার দেখুক সব দেখুক তারপরে বিয়ে করাবো বেচারারে পচার পরে তারপরে বিয়ে করাবেন এই চিন্তাই কেন করছেন ভালো করে শুনে রাখেন ছেলে যদি মানুষের মতো মানুষ হয় ওকে সময় মতো বিয়ে করাইলেও বিয়ের পরেও সে বাইক বোন থেকে খেয়াল রাখবে আর যদি অমানুষ হয় তাহলে সে কখনোই খেয়াল রাখবে আর মানুষ মানুষের পালন করতা না মানুষে পালন করত্তা কে অতএব ও আপনাকে খাওয়াইলে খাবেন না খাওয়াইলে খাবেন না এমন না আপনার রব আপনাকে পালবে রবের প্রতি বিশ্বাস রাখবেন ঈশা আল্লাহ